আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ইউরোপ টপ 5 লিগের যে টাইটেলটা সেটা তো অলরেডি অনেকে নির্ধারণ হয়ে গেছে, সিজনটা তো মোটামুটি শেষ হয়ে আসতেছে, হয়তোবা প্রত্যেকটা দলের 4 থেকে 5টা করে ম্যাচ আছে। আর এই টপ 5 লিগে অলরেডি কিন্তু 3টা লিগের টাইটেলটা নির্ধারণ হয়ে গেছে, যেখানে বায়ার্ন মিউনিককে হারিয়ে বুন্দেসলিগার টাইটেলটা জিতে নিয়েছে বায়ার্ন লেভারকুসেন। তারপর হচ্ছে ইতালিয়ান সিরিয়া আছে ইন্টার মিলান এবারের টাইটেলটা জিতেছে, এবং PSG তারা কিন্তু আরও একবার 2023-24 সিজনের টাইটেলটা জিতে নিয়েছে লিগ ওয়ানের। সো এখন বাকি রইল দুইটা লিগ, দুটা লিগের মাঝে একটা হচ্ছে প্রিমিয়ার লিগ আর একটা হচ্ছে লা লিগা। এখন লা লিগার কথা যদি বলি তাহলে লা লিগার টাইটেল রেসে রিয়াল মাদ্রিদ বেশ ভালোভাবেই আছে। তারা যদি সামনের ম্যাচটা জিততে পারে আর যদি বার্সেলোনা ড্র করে সামনের ম্যাচটা, তাহলে 2023-24 লা লিগার ট্রফিটা রিয়াল মাদ্রিদের ঘরে যাচ্ছে। এখন যদি আপনি প্রিমিয়ার লিগের দিকে তাকান তাহলে কিন্তু দেখতে পারবেন প্রিমিয়ার লিগের লাস্ট ম্যাচ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে, কারণ এই মুহূর্তে প্রিমিয়ার লিগের টাইটেল রেসে দুটা টিম কিন্তু বেশ ভালোভাবে আছে, একটা হচ্ছে Arsenal, একটা হচ্ছে আপনার ম্যান সিটি। এই দুটা টিমের মাঝে পয়েন্ট কিন্তু মাত্র 1 পয়েন্টের ব্যবধান আর কি। সো আপনি যদি এখন পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে 35 ম্যাচ শেষে Arsenal টোটাল 80 পয়েন্ট নিয়ে 1 নম্বরে, তারপর 34 ম্যাচে ম্যান সিটি 79 পয়েন্ট নিয়ে 2 নম্বরে। তো এখন কিন্তু এই পয়েন্ট টেবিল থেকে আপনি দেখতে পারতেছেন যে ম্যান সিটি Arsenal এর চাইতে একটা ম্যাচ কম খেলে 79 পয়েন্ট নিয়ে 2 নম্বরে আছে। তারা যদি নেক্সট ম্যাচটা জিততে পারে, মানে নেক্সট ম্যাচটা যখন তারা খেলবে তাদের তো 35টা ম্যাচ হয়ে যাবে, ওই ম্যাচটা যদি জিততে পারে তাহলে কিন্তু Arsenal কে টপকে তারা 82 পয়েন্ট নিয়ে ফার্স্টে উঠে যাবে। সো তাই বলতে চাই প্রিমিয়ার লিগের এই দুটা দলের লাস্ট সর্বশেষ ম্যাচটা পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে আসলে কে জিততে যাচ্ছে এবারের প্রিমিয়ার লিগের 2023-24-এর যে ট্রফিটা সেটা। সো এখন যদি ম্যান সিটি লাস্ট যে 4টা ম্যাচ রয়েছে তাদের সবগুলা যদি জিতে তাহলে তো এখানে Arsenal এর কোনো ওয়ে নাই এবারের প্রিমিয়ার লিগ জেতার। Arsenal এর সুযোগ থাকবে কখন, তারা যদি সামনে যে ম্যাচগুলো রয়েছে প্রত্যেকটা ম্যাচ জিততে পারে, আর ওই ম্যান সিটি যদি একটা দুইটা পয়েন্ট যদি ড্রপ করে, একটা দুইটা ম্যাচে যদি পয়েন্ট হারায়, তাহলে কিন্তু তারা টাইটেলটা জিততে পারে, মানে Arsenal টাইটেলটা জিততে পারে ম্যান সিটিকে হারিয়ে। সো এখন আমার কথা এটা না, আমার কথা হচ্ছে ম্যান সিটি আর Arsenal যদি শেষ পর্যন্ত দুইটা টিম এর পয়েন্ট সমান হয়ে যায় তাহলে শেষ পর্যন্ত টাইটেল রেসটা কে জিতবে? তো এখন ধরুন দুটা টিমের পয়েন্ট যদি সিজন শেষে সমান সমান হয়, সাপোজ মনে করুন সমান সমান 90 হয়ে গেল, তাহলে লাস্ট যেই সিনারিটা সেই সিনারিতে কারা ট্রফিটা জিতবে, কারণ দুটা টিমের পয়েন্ট তো সমান। সো এইখানে যে রুলসটা সেটা কি, সেই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের সামনে আজকে আমি কথা বলবো। সো রুলস অনুযায়ী দুটা টিমের পয়েন্ট যখন সমান হয়ে যায় তখন কিন্তু দেখা হয় দু দলের গোল ডিফারেন্স, জিডি যেটাকে বলা হয়, জিডি মানে গোল ডিফারেন্স, মানে দেখা হবে পয়েন্ট টেবিলের হিসেবে দেখা হবে আপনি কয়টা গোল করেছেন, কয়টা গোল কনসিড করেছেন। তো এই মুহূর্তে আমরা যদি প্রিমিয়ার লিগের গোল ডিফারেন্সটা দেখি এই দুইটা টিমের মাঝে, তাহলে কিন্তু দেখতে পারবো যে টোটাল Arsenal গোল করেছে 85টা এবং গোল কিন্তু কনসিড করেছে 28টা। তারপর হচ্ছে আপনার ম্যান সিটি গোল করেছে 82টা আর গোল কনসিড করেছে 32টা। সো গোল ডিফারেন্স হিসেবে এখানে কিন্তু এখনো পর্যন্ত Arsenal এগিয়ে আছে, যদিও তারা একটা ম্যাচ বেশি খেলেছে। তাদের কিন্তু গোল ডিফারেন্স হচ্ছে 57, ম্যান সিটির হচ্ছে 50। তো শেষ পর্যন্ত যদি দুটা টিমের পয়েন্ট সমান হয় তাহলে কিন্তু এই দুটা দলের গোল ডিফারেন্সটা দেখা হবে, যারা এগিয়ে থাকবে প্লাসে তারাই কিন্তু টাইটেলটা জিতবে। তো এরপরেও যদি দুটা দলের গোল ডিফারেন্স সমান হয়ে যায়, পয়েন্ট সমান গোল ডিফারেন্স সমান হয়ে যায়, তাহলে কি হবে? তারপরে কিন্তু দেখা হবে এই সিজনে দুই দলের হেড টু হেড রেজাল্ট, দুই দলের হেড টু হেড রেজাল্টে কে এগিয়ে আছে। একটা ম্যাচ তো আপনার ম্যান সিটি Arsenal এর কাছে হারছিল, আর একটা ড্র করছিল। সো এই মোমেন্টে কিন্তু যেহেতু Arsenal একটা জিতে গেছে, একটা ড্র করছে, তাহলে কিন্তু এখানে Arsenal জিতে যাবে। গোল ডিফারেন্স তারপর হচ্ছে পয়েন্ট সব মিলিয়ে এক হওয়ার পরেও কিন্তু এখানে Arsenal জিতে যাবে। সো এইখানেও যদি দুটা টিম হেড টু হেড রেজাল্টে এই সিজনে সমানে সমান হয়ে থাকে তাহলে কি হবে? তো সব কিছু মিলিয়ে যখন দুটা টিম একেবারে সমানে সমান হয়ে যায় তখন কিন্তু এফএফপি রুলসটা দেখা হয়, মানে প্লেয়ার ফেল যে রুলসটা সেই জিনিসটা কিন্তু দেখা হয়। এবং এখন কথা হচ্ছে পয়েন্ট টেবিলের প্লেয়ার ফেল যে রুলসটা সেটা কিভাবে কাজ করে। ধরুন ম্যান সিটি এবং Arsenal দুটা দল যেই ম্যাচগুলাতে এই সিজনে মুখোমুখি হয়েছিল ওই সিজনের এই সিজনের যে কার্ডগুলা সেগুলা কিন্তু দেখা হবে। যদি কোনো একটা প্লেয়ার একটা ইয়েলো কার্ড দেখে তাহলে কিন্তু এখানে তাদের জন্য নেগেটিভ 1 পয়েন্ট কিন্তু অ্যাড হয়। যদি একটা প্লেয়ার একটা ইয়েলো কার্ড দেখে আরেকটা ইয়েলো খাওয়ার পরে রেড কার্ড দেখে তাহলে কিন্তু 3 পয়েন্ট নেগেটিভ পয়েন্ট অ্যাড হয়। যদি কোনো একটা প্লেয়ার একটা ইয়েলো কার্ড দেখার পরে পরবর্তীতে সরাসরি রেড কার্ড দেখে, মানে একটা ইয়েলো কার্ড দেখার পরে রেড কার্ড দেখে, তাহলে কিন্তু এখানে 4 পয়েন্ট কিন্তু নেগেটিভ পয়েন্ট অ্যাড হয়। সো কোনো প্লেয়ার যদি সরাসরি ইয়েলো কার্ড না দেখে ডাইরেক্টলি রেড কার্ড দেখে তাহলে কিন্তু 5 পয়েন্ট নেগেটিভ 5 পয়েন্ট অ্যাড হয়। সো এইভাবে যাদের নেগেটিভ পয়েন্ট বেশি হবে তারা কিন্তু ট্রফিটা হারাবে, তো যাদের নেগেটিভ পয়েন্টটা কম হবে তারা কিন্তু টাইটেলটা জিতে যাবে। তো এই হচ্ছে এফএফপি রুলস অনুযায়ী যে টাইটেলটা, যে পয়েন্ট টেবিলটা, সে পয়েন্ট টেবিলের যে মূল যে বিষয়টা সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে সিজন শেষে যদি দুটা টিম সমানে সমানে এগিয়ে থাকে তারপরে যদি গোল ডিফারেন্সও সমান সমান হয়, এরপরে যদি আপনার হেড টু হেড রেজাল্টেও সমানে সমান হয়, হোম এবং এএমএস এর গোলও যদি সমান হয়, তারপরে কিন্তু এই এফএফ এর রুলস অনুযায়ী টাইটেলটা নির্ধারণ করা হয়। আসলে কারা জিতবে এই টাইটেল রেসটা পয়েন্ট টেবিলের আকারে এভাবেই কিন্তু সেই জিনিসটাকে নির্ধারণ করা হয়। তো আপনারা যারা প্রশ্ন করেছিলেন টাইটেলটা কিভাবে নির্ধারণ করা হয়, পয়েন্ট টেবিলটা কিভাবে নির্ধারণ করা হয়, আশা করি আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ প্রসেসটা আপনারা জেনেছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।